জয় জগন্নাথ বন্ধুরা, আশা করছি ভগবান জগন্নাথ দেবের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলে আরও একবার অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আর কিছুদিন পরেই শুরু হতে চলেছে বাঙালির পবিত্র রথযাত্রা। তাই প্রভু জগন্নাথের কাছে কামনা করি যেন তিনি আপনাদের সকল প্রকার দুঃখ কষ্টকে হরণ করে নেন এবং আপনাদের জীবনে যেন অপার সুখ স্বাচ্ছন্দ্য বিরাজ করে। প্রভুর কৃপায় আপনাদের সকলের মনোবাসনা যেন খুব তাড়াতাড়ি পূর্ণ হয়। বন্ধুরা, এই দিনটি যে কতটা পবিত্র সেটা কয়েকটা শব্দের মাধ্যমে বলা সম্ভব নয়, কারণ যিনি এই জগতের নাথ তিনি এই দিন ভক্তদের সামনে এসে দেখা দেন, তার ভক্তের কষ্টের কথা শোনেন। দূর দূর থেকে ছুটে আসে তার ভক্ত তার একটিবার দর্শনের জন্য। আর তাই এই দিনে প্রভু তার দাদা বলরাম ও তার বোন সুভদ্রাকে নিয়ে ভক্তদের মাঝখানে উপস্থিত হন। আর তাই বন্ধুরা, আজকের থেকে উল্টো রথ অবধি এই গুরুত্বপূর্ণ প্রত্যেকটি রাত এমনি এমনি বৃথাই নষ্ট করবেন না। আজ রাতে শোবার আগে অবশ্যই এই মন্ত্রটি বলে ঘুমান, দেখবেন আপনাদের জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট প্রভু কিরকম হরণ করে নিয়েছেন। কিন্তু তার জন্য বন্ধুরা আপনাদেরকে একটি প্রক্রিয়া করতে হবে। এই প্রক্রিয়াটি করতে তেমন কোনো জিনিসের প্রয়োজন হয় না, শুধু দরকার অন্তরের ভক্তি আর একটু সময়। আর যদি আপনাদের কাছে এই দুটো জিনিস থাকে তাহলে আপনি অনায়াসেই এই প্রক্রিয়াটি করতে পারবেন। তাই বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করছি ভিডিওটা অবশ্যই পুরো দেখুন। ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে সকলের সাথে শেয়ার করে নিন, যাতে অন্যরাও একটু উপকৃত হতে পারে আপনার দ্বারা। আর আপনি যদি জগন্নাথ দেবের আশীর্বাদ প্রাপ্ত করতে চান তাহলে একবার হলেও কমেন্টে লিখুন জয় জগন্নাথ। বন্ধুরা, এই প্রক্রিয়াটি অত্যন্তই সোজা। আপনারা নিশ্চয়ই নিত্যদিন বাড়িতে পূজা অর্চনা করে থাকেন। আবার কারোর কারোর বাড়িতে তো জগন্নাথের বিগ্রহেরও পুজো হয়, আবার কেউ পটচিত্রে তাকে পুজো করে থাকেন। মনে রাখবেন, যে বাড়িতে প্রভু জগন্নাথ দেবের নামে একটা প্রদীপও জ্বলে, সেই বাড়ি থেকেও প্রভু চিরতরে অন্ধকারকে দূর করে দেয় এবং তার সমস্ত দুঃখ কষ্ট তিনি হরণ করে নেন। এই প্রক্রিয়াটি শুরু করার আগে অবশ্যই নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং একটি পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করতে হবে। তারপর মা তুলসীকে প্রণাম করে তারপর আপনার বাড়িতে যে ঠাকুর ঘর রয়েছে বা সিংহাসন, যেখানে ঠাকুরের স্থান রয়েছে, সেই জায়গাটি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে একটু গঙ্গা জল ছড়িয়ে দেবেন।
তারপর প্রভু জগন্নাথ দেবের উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। যাদের বাড়িতে প্রভুর বিগ্রহ বা পটচিত্র কোনোটাই নেই, তো তারা রাধাকৃষ্ণের পূজাও করতে পারেন। তারপর আপনি আপনার সাধ্য অনুযায়ী প্রভুকে ভোগ নিবেদন করুন, কিন্তু সেই ভোগে যেন একটি তুলসী পাতা থাকে সেটা সর্বদাই মাথায় রাখবেন, কারণ ভগবান বিষ্ণু কিন্তু তুলসীপত্র ছাড়া কোনো কিছুই গ্রহণ করেন না। তারপর প্রভুর কাছে বসে 108 বার তার নাম জপ করুন। তারপর প্রভুর আরতি করুন। প্রভু কোনো নিয়মে নয়, আপনার মনের ভক্তির দ্বারাই তিনি প্রসন্ন হবেন। তাই আপনি পুজোতে কতটুকু কি জোগাড় করতে পেরেছেন আর কি পারেননি সেই চিন্তা একেবারেই করবেন না। যা জোগাড় করতে পারবেন আপনি তাই দিয়েই প্রভুর পূজা করুন। আর যদি কিছুই না জোগাড় করতে পারেন তো সামান্য একটি প্রদীপ জ্বালিয়েও জগতের যিনি পালনকর্তা তার সামনে হাত জোড় করে নিজের দুঃখ কষ্ট ভগবানের কাছে বলুন। আর বলুন, প্রভু তুমি বিনা আমার কেউ নেই, তুমি রাখলে আমি থাকব, তুমি মারলে আমি মরব। তোমার সেবা করার জন্য হয়তো অনেক দাস দাসী আছে, কিন্তু আমার মতো অধমের কাছে তুমি ছাড়া আর কেউ নেই। তোমার চরণে প্রভু শতকোটি প্রণাম। বন্ধুরা, এইভাবেই আপনি আপনার মনের বাসনা প্রভুর কাছে জানাবেন। তারপর একটি সাদা কাগজ নেবেন এবং সেই কাগজটির মধ্যে আপনার মনের যা ইচ্ছা রয়েছে সেটি একটি লাল কালি দিয়ে লিখুন। তারপর সেই কাগজটিকে ভাঁজ করে হাতের মধ্যে রেখে প্রভু জগন্নাথ দেবের প্রণাম মন্ত্র তিনবার পাঠ করবেন। আর সেই মন্ত্রটি হল নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় নমঃ। বন্ধুরা, এইভাবে তিনবার এই মন্ত্রটি পাঠ করার পর প্রভুর কাছে মানসিক করে আপনারা এই কাগজটি প্রভুর চরণে বা সিংহাসনে রেখে দেবেন। তারপর যখন আপনাদের মনস্কামনা পূর্ণ হয়ে যাবে তখন আপনারা সেই কাগজটিকে তুলে বাড়িতে প্রভুর নামে একটি পুজো দিয়ে সেই কাগজটি নদীর জলে ভাসিয়ে দেবেন। আরও একটা কথা বন্ধুরা, এই কাগজে আপনি যা লিখছেন তা যেন কেউ জানতে না পারে, নইলে কিন্তু আপনারা এর ফল পাবেন না। আর এইভাবেই প্রত্যেক দিন আজ থেকে উল্টো রথ অবধি আপনারা প্রভুর প্রণাম মন্ত্র শুতে যাবার আগে পাঠ করবেন। দেখবেন আপনাদের মনস্কামনা প্রভু অবশ্যই পূর্ণ করবেন। তিনি জগতের নাথ, তার দরবার থেকে কখনোই কেউ খালি হাতে ফেরে না।
তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি বন্ধুরা। প্রভু জগন্নাথের কাছে আপনাদের সকলের মঙ্গল কামনা করে প্রভু জগন্নাথ যেন আপনাদের সকলের মঙ্গল করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ। জয় জগন্নাথ।